ক্রেতা বিষয়ক আলোচনা চক্র অনুষ্ঠিত হলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। এই আলোচনার মাধ্যমে উপকৃত হলো ছাত্রছাত্রীরা। ক্রেতা সুরক্ষা বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের এ বিষয়ে সচেতন করতেই এই ধরনের আলোচনা চক্র বলে জানিয়েছেন ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক।
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটির সহযোগিতায় এবং বিআইএস এর সহযোগিতায় আমরা আজকে রায়গঞ্জ ইউনিভার্সিটিতে এখানকার ছাত্রছাত্রীদের নিয়ে একটা কর্মশালা আয়োজন করেছি, যেখানে মূল লক্ষ্য আমাদের আজকের যে প্রধান আমাদের যে স্টুডেন্টসরা আছে, যারা আগামী দিনে আমাদের সমাজের মেরুদণ্ড, তাদেরকে আমরা আমাদের যে কনজিউমার অ্যাফেয়ার্স এবং বিআইএস এর যে জয়েন্ট ডিরেক্টর সাহেব আমার সাথে আছেন, তাদের যে এই অ্যাক্ট, এই দুটো অ্যাক্ট তাদের আমরা জানাবো এবং অভিহিত করব এবং পরবর্তী পর্যায়ে তারা তাদের জীবনে যাতে এই দুটো অ্যাক্টের মাধ্যমে তাদের জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে পারে, সেটাই আমাদের মূল উদ্দেশ্য এই ওয়ার্কশপ করার।